এই যে মনো ঘুম থেকে উঠে পড়েছে। হ্যাঁ, দাদা এখনো শুয়ে আছে, বৃষ্টি পড়ছে বাইরে। এই যে মনো, মনোকাণ্ড দেখুন। হ্যাঁ, ওই যে ওই যে ওকে এখন পেটটা একটু পেটটা একটু দৌড়ে দৌড়ে দিতে হবে, পেট পেটুটা, হুম হুম পেটুটা দৌড়ে দৌড়ে দিতে হবে এরমভাবে। আটটা বাজিল। হুম, কি গো বৃষ্টি পড়ছে, আটটা বাজে, নামবে না নিচে, নামবে না? ও বাবা, ও বাবা, দেখেছেন? করতে হবে এরকম করতে হবে, পেটুটা এরকম করে দিতে হবে। আর পাচ্ছি না। ওই দেখুন, দেখেছেন দেখেছেন দেখেছেন? আর নখ দিয়ে লাগে তো আবার। আহ ওরে বাপরে বাপ, দেখো কেমন ছড়ে দিচ্ছে। হুম, নখ দিয়ে লাগছে না মা? তোমার বুদ্ধি নেই, মায়ের লাগছে। উফ উফ, দেখুন ছড়ে দিল এখানটা, এরকম কেমন করে দিল। উফ, নখ দিয়ে, বাপরে বাপ। হুম হুম ওকে পেটুটা এরকম করে ধরে দিতে হবে, এরকম দেখুন লেজটাকে নাড়ছে, দেখুন দেখুন ও কাণ্ড দেখুন শুধু। আচ্ছা ওটো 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 ওটো, উঠে বসো উঠে বসো উঠে বসো উঠে বসো, পড়ে যাবি তো নিচে, নিচে পড়ে যাবি তো। হুম, নিচে দুম হয়ে যাবি না? নামতেও পারে না কিছু নয়। ধেপসি আমার, ধেপসি এটা আমার, ধেপসি এটা। হুম, বাইরেটা দেখুন বৃষ্টি পড়ছে, বৃষ্টি এখন কমেছে, এখন একটু বৃষ্টিটা কমেছে, এই যে এখনো পড়ছে। ও তো নিচে গিয়ে না ওই কী বলে বৃষ্টিতে না ওই আপনার টয়লেটটা করে, কিন্তু পটিটা আর করে না, ও বৃষ্টিতে করে না পটি, ওর এত ঘেন্না বৃষ্টিতে যেহেতু ভিজে থাকে। এই দেখুন আমাদের এই গ্যারেজে যাবে তো বৃষ্টিতে, কোনো বৃষ্টি তো ও পটি করবে না এরকম। শুধু মেঘ আকাশ একদম, খুব ভালো লাগছে। অল্প অল্প করে বৃষ্টি পড়ছে, এই যে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। মনো, এই যে মনোরানী, মনোরানী, মনোরানী সবাইকে বলে, সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং। হুম, তাই তো মা? ও মা, আচ্ছা বলে দাও, একটু বলে দাও মা গো, একটু বলে দাও। হ্যাঁ, এরকম করলে চোখটা বুজিয়ে ফেলে মা আমার, সোনা মা। হুম, ওই বৃষ্টিতে নামতে ইচ্ছা করছে না, না মা? হ্যাঁ, গুলুমা গুনুমা, সোনা মা সোনা মা, মনোমা মনোমা, দুতু মা, এটা আমার দুতু মা। দেখি মুখটা দেখি, চাঁদ মুখটা দেখি না, চোখটা খোলো।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনোকে অনেক অনেক আশীর্বাদ করুন। ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। ও এখন নামবে না, এখন ওইরকমভাবে থাকবে, নামবে না, নামবে না, নামবে না, নিচে যাবে না। হ্যাঁ, ওরে বাবা রে, হ্যাঁ যাও, টয়লেট করেছো, পটি করেছো, যাও। বাবা, নামবার সময় ঠিক এরম করে ও।
না ফেলেছে।
হ্যাঁ দেখেছো কাণ্ড?
আয় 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 আয়। ভীতু একটা।
ফিতু মানে? হ্যাঁ
চল।
যাও যাও, কটা বাজে? সাড়ে নটা বাজলো, কখন যাবে? এসো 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 এসো। হ্যাঁ যাবে তো, নিচে যাবে তো, হ্যাঁ নিচে যাবে তো, হ্যাঁ। ওলে বাবা ওলে, ওলে বাবা ওলে, ওলে বাবা ওলে, ওলে বাবা ওলে, কি বলছো গো, কি বলছো মা, কি বলছো? এই বর্ষার দিনে বেরোতেই চাইছে না ঘর থেকে ও, এখনো কিছু করেনি ও। কখন খাবে তখন? হ্যাঁ কখন ব্রেকফাস্ট করে বলো? এই যে এখন কটা বাজে দেখুন, সাড়ে নটা বাজলো, দেখুন সাড়ে নটা বাজলো, এখন এবার নিচে যাচ্ছে। ও বৃষ্টিতে নামতে চাইছেই না বিছনা থেকে, নিচে চালাবে না একদম। দেখেছো বাবা, দেখেছো কাণ্ড দেখুন শুধু।